আসসালামু আলাইকুম, Razia Vlog-এর নতুন একটি ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। অনেক সুন্দর সুন্দর একদম লাল টুকটুকে দুইটা ড্রেস নিয়ে। এত সুন্দর কি বলবো, বাটিকের মধ্যে লাল কালারটা কমন হইলেও কিন্তু লালের প্রতি আকর্ষণ সবার বেশি, লালের উপরে টান বেশি সবার, মানে লালটাকে এত সবাই ভালোবাসে। রেড কালারের বাটিকের প্রতি কিন্তু সবারই অনেক আলাদা একটা অনুভূতি। এত সুন্দর মানে এই লালটা মানে সবাইকে পরলে অনেক সুন্দর লাগে। দেখুন এটা হচ্ছে অনেক সুন্দর একটা বাটি, বাটিক লালের মধ্যে পেয়ে যাচ্ছেন, এরকম সুন্দর করে কাঠালি কালার দিয়ে ফুল করা আছে। আর যেরকম আহ তেঁতুল গাছের পাতার মতো সুন্দর, আর কৃষ্ণচূড়ার পাতাও কিন্তু এরকম সুন্দর আহ ছোট ছোট পাতার মতো হয়। আর এটাও কিন্তু মাঝখানটা পাতার প্রিন্টটা কিন্তু সেই সব পাতার মতোই অনেক সুন্দর লাগতেছে। দুই পাটেই কিন্তু সেম পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু আড়াই হাত বহরের মধ্যে পেয়ে যাচ্ছেন বেক্সি বাটিকা। এটাতে এক কালারের একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু সব বয়সী সবার জন্য হয়ে যাবে, কোনো ছোট হবে না। আর হাতের কাপড়টা কিন্তু অনেক বড়, টোয়েন্টি টোয়েন্টি টু প্লাস হবে। দেখুন বিশাল বড় একটা হাতের কাপড়, অনেক সুন্দর না? একটু সুন্দর করে বানাই নিয়ে পরবেন, জাস্ট ওয়াও লাগবে, এত সুন্দর কি বলবো। আর হ্যাঁ, আপুরা কিন্তু আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারেন। আর অনেক সুন্দর, আমাদের এখানে সুইং এর অপশন আছে। অনেক সুন্দর, দেখুন ওড়নাটা অনেক সুন্দর না? মাঝখানটা এরকম কাটালি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, ছোট ছোট ফুলের মতো, আর সার্কেলের ডিজাইন করা আছে। আর আঁচলটা দেখুন এরকম সূর্যমুখী ফুল আর পাতায় ভরপুর, অনেক অনেক সুন্দর। এটার প্রাইস কিন্তু মাত্র মাত্র কি বলবো, একদম বাজেটের মধ্যে পেয়ে যাবেন। আহ এটার প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকায় এই বাটিকটা পেয়ে যাচ্ছে। এগুলো কিন্তু বেক্সি বেক্সি ভয়েলের মধ্যে, মানে কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। আর এটা দেখুন একটা চুন্ডি, এত সুন্দর কি বলবো, মানে যে দেখবে সেই এর প্রেমে পড়ে যাবে, এত সুন্দর একটা চুন্ডি। এটা হচ্ছে মাঝখানের এই এরকম একটা সুন্দর আলপনা আর ডিজাইনের মতো হবে। এটা হচ্ছে রং তুলি ডিজাইনের মতো হবে। আর সাইডে এরকম ছোট ছোট চুন্ডি প্রিন্ট করা আছে। আর নিচ দিকটা এরকম সুন্দর একটা প্যানেলের মতো পেয়ে যাবেন। এগুলোতে প্রচুর ময়লা আছে, এগুলো অবশ্যই টেলরে দেওয়ার আগে ওয়াশ করে নেবেন ভালো করে। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, দুই পার্টেই কিন্তু সেম পেয়ে যাচ্ছেন।
এটাও দুই পাটেই সেম পেয়ে যাচ্ছে। এটা গলাতে এই প্রিন্টটা হবে আর নিচে এই প্রিন্টটা হবে, অসাধারণ না? এটাতে চুন্ডি একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, আর এটাতে কিন্তু অনেক সুন্দর একটা কোঠা ওড়না পেয়ে যাবে। এটা হচ্ছে হাতের কাপড় আর এটা হচ্ছে ওড়নাটা। দেখুন একটা কোঠা ওড়না পেয়ে যাচ্ছেন, চুন্ডিতেও এখন কোঠা ওড়না চলে এসেছে। এটাতে এটা হচ্ছে আঁচলটা, আর মাঝখানটা পেয়ে যাবেন এরকম ছোট ছোট চুন্ডি প্রিন্টের মতো, অনেক সুন্দর। এই ড্রেসটা যদি নিতে চান খুব তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। আর যে যেখান থেকে ভিডিওটা দেখুন না কেন নিজ দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।